আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মক্কায় ফজর নামাজের পর এই জায়গাটা আসলাম। এই জায়গাটা অত্যন্ত সুন্দর এবং ভালো। এটার একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, সেটা হচ্ছে মক্কায় যে সমস্ত শিশুদেরকে, নারী শিশুদেরকে জীবন্ত পুঁতে কবর দেওয়া হতো সমাজে লজ্জার জন্য যে নারী সন্তান জন্ম দিয়েছে, সন্তান একটু বড় হলে যে এখানে জীবন্ত পুঁতে ফেলা হতো, সেই স্থান এটা, সেই ঐতিহাসিক স্থান এখনও স্মৃতি বিজড়িত ধরে আছে। দেখেন সেই আইয়মে জাহিলিয়াতের সে অবস্থা থেকে ইসলাম কত সুন্দরভাবে একটা সুন্দর, পৃথিবীর সবচেয়ে সুন্দর একটি মেহমান নওয়াজ, মেহমানকে গ্রহণ করার এমন একটা সমাজে পরিণত করে দিয়েছে ইসলাম। ঠিক বর্তমান পৃথিবীতে যত দুর্নীতি, দুঃশাসন, যত যা আছে সব কিছুকে যদি আমরা ধ্বংস করতে চাই এবং ইসলামের জন্য কাজ করতে চাই, তাহলে আমাদেরকেও আপনার মানবতার জন্য কাজ করতে হলে আমাদেরকেও ইসলামমুখী হতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা এরকম একটা সুন্দর সমাজ পেয়ে যাব আশা করি।